তৃণমূলের কর্মসমিতির বৈঠকে দলের শৃঙ্খলা রক্ষায় আরও কঠোর হওয়ার সিদ্ধান্ত নিল তৃণমূল। রাজ্যের শাসক দলের তরফে তিনটি কমিটি গঠিত হলো। দলে কোনো সদস্যের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তাকে শোকজ নোটিশ দেওয়া হবে বলেও জবাব দিতে হবে, অন্যথায় পরপর তিনটি শোকজ নোটিশে ওই সদস্যকে দল থেকে সাসপেন্ড করা হবে। বৈঠক থেকে নির্বাচনী ফলাফল নিয়ে বাংলার মানুষকে ধন্যবাদ জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
নির্বাচন কমিশনের প্রতিটি নথিভুক্ত রাজনৈতিক দলকে বছরে অন্তত দুবার সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটির বৈঠক ডাকতে হয়। তৃণমূলের সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি হল জাতীয় ওয়ার্কিং কমিটি। সেই নিয়ম মেনেই সোমবার বিকেলে বৈঠক ডাকা হয় কালীঘাটে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে। বঙ্গ রাজনীতি তথা দেশের রাজনীতিতেও আলোচনা ছিলই যে সোমবারের বৈঠকে দলের শৃঙ্খলা ভঙ্গ নিয়ে ধমক জুটতে পারে কারো কারো কপালে। কারণ যেভাবে প্রতিনিয়ত দলের বেশ কিছু নেতা সংবাদ মাধ্যমের সামনে দলের সাংগঠনিক বিষয়ে, সরকারের সিদ্ধান্তের বিষয়ে নিজেদের যুক্তি মতামত ব্যক্ত করতে শুরু করেছিলেন, তাতে বকুনি খাওয়ারও যথেষ্ট কারণ রয়েছে। এও আলোচনায় ছিল যে সোমবারের বৈঠক থেকে বড় কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসব চর্চার মাঝেই বৈঠক শেষে বেরিয়ে তৃণমূলের অন্যতম মুখপাত্র দলের কর্মসমিতির নতুন ৫ সদস্যের নাম ঘোষণা করেন।
আমাদের নতুন সংযোজন হয়েছে কর্মসমিতি। কর্মসমিতিতে সংযোজনে রয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়, ডক্টর মানস ভূঁইয়া, মালা রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং জাভেদ খান। এই পাঁচজন নতুন সংযোজন হয়েছেন।
দলের আইন শৃঙ্খলায় আরও কঠোর হল তৃণমূল। রাজ্যের শাসক দলের তরফে ৩টি কমিটি গঠিত হল। দলের জাতীয় কর্মসমিতির বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের অন্যতম মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য জানান, শৃঙ্খলা রক্ষায় ৩টি কমিটি তৈরি করা রয়েছে, একটি সংসদীয়, একটি পরিষদীয় এবং দলীয় স্তরে।
তিনটি ডিসিপ্লিনারি কমিটি হয়েছে, যার প্রথমটির কথা আপনাদের বলি আগে, সেটা হলো পার্লামেন্টে। তিনটি হয়েছে, একটি হচ্ছে সংসদের, একটি হচ্ছে বিধানসভা এবং আরেকটি হচ্ছে দলের। প্রথমে পার্লামেন্টের যে কমিটি হয়েছে ডিসিপ্লিনারি কমিটি, তাতে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষদস্তিদার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক।
দলে কোনো সদস্যের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তাকে শোকজ নোটিশ দেওয়া হলে জবাব দিতেই হবে, অন্যথায় পরপর ৩টি শোকজ নোটিশে ওই সদস্যকে দল থেকে সাসপেন্ড করা হবে, জানালেন শাসক দলের মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য।
তিনটির ক্ষেত্রে খুব জোরদার ভাবে বলা হয়েছে যে কোনো শোকজ নোটিশ যদি কোনো পার্টি বিরোধী কাজের জন্য দেওয়া হয় কোনো সদস্য অথবা সদস্যাকে, তাহলে তার উত্তর তাকে দিতে হবে এবং পরপর তিনটি যদি এরকম শোকজ নোটিশ যায় তাহলে সেই সদস্য অথবা সদস্যা সাসপেন্ডেড হবে। অর্থাৎ এটা আমি পার্লামেন্ট বললাম, কিন্তু এই নিয়ম সকলের ক্ষেত্রেই আছে। দলীয় স্তরে যারা এই ডিসিপ্লিনারি কমিটিতে আছেন তারা হলেন সুব্রত বক্সি, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, সুজিত বোস, চন্দ্রিমা ভট্টাচার্য। এই পাঁচজন এই পার্টির ডিসিপ্লিনারি যে কমিটি তাতে রয়েছেন এবং যেটা অ্যাসেম্বলির কমিটি অর্থাৎ বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি তাতে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নির্মল ঘোষ, দেবাশিস কুমার, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম।
বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী নতুন মুখপাত্রদের নামও জানালেন চন্দ্রিমা।
আমাদের স্পোক্স পার্সন যারা হবেন তার কোঅর্ডিনেট করবেন অরূপ বিশ্বাস। এটা কিন্তু স্পোক্স পার্সন এবং চ্যানেলে যাওয়ার জন্য যে লিস্ট হবে সেগুলো পরবর্তীতে আপনাদের কাছে জানিয়ে দেওয়া হবে। দিল্লির ক্ষেত্রে পার্টির সম্পর্কে বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়ন, কাকলি ঘোষদস্তিদার, কীর্তি আজাদ, সুস্মিতা দেব, সাগরিকা ঘোষ। নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জন্য বলবেন গৌতম দেব, উদয়ন গুহ, প্রকাশ চিক বারিক। ঝাড়গ্রামের ক্ষেত্রে বলবেন বীরবাহা হাসদা। ঝাড়গ্রামের ক্ষেত্রে বলবেন বীরবাহা হাসদা। চা বাগানের ক্ষেত্রে বলবেন মলয় ঘটক। এবং বাংলার অ্যাসেম্বলির ক্ষেত্রেও এই বেশি যে কথাগুলো প্রসঙ্গগুলো উঠবে তাই নিয়ে বলবেন শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য।
কালীঘাটের কর্মসমিতির বৈঠক শেষে বেরিয়ে দলের তরফে চন্দ্রিমা ভট্টাচার্য জানান, উপনির্বাচনের ফলের জন্য রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছেন।
এই যে উপনির্বাচন হলো এবং এই উপনির্বাচনে মানুষের যে রায়, তার জন্য সাধারণ মানুষকে এই বৈঠক থেকে তিনি ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
দলকে 26-এর বিধানসভা ভোটের আগে সুসংবদ্ধ করতে বদ্ধপরিকর মমতা অভিষেক। বৈঠকে নির্যাস থেকে বোঝাই যাচ্ছে, বৈঠকে দলনেত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন দলের ঊর্ধ্বে কেউ নন। তাই দলে থাকতে হবে, আরো বেশি করে মানুষের পাশে থাকতে হবে। কথা বলার ক্ষেত্রেও সতর্ক হতে হবে দল সম্পর্কে, যাতে মানুষের মধ্যে ভুল বার্তা না যায়। আর দলকে নিয়ে যিনি মানুষের কাছে ভুল বার্তা দেবেন তাকে পড়তে হবে কঠোর শাস্তির মুখে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।